ছোট ছেলে বায়না ধরেছে, মা গো আমি কেক খাবো। বন্ধুর বাসায় কেক খেয়েছিলাম, বন্ধুর মা তৈরি করেছে ওভেনে, ওভেনে কেক তৈরি করেছে চকলেট ফ্লেভারের কেক। মা খেতে দারুণ ছিল। তুমিও তো কেক তৈরি করো, কিন্তু আমাদের বাসায় তো ওভেন নাই, তাহলে কি মা আমরা আর কেকটা তৈরি করতে পারবো না? আমি ছেলেকে বললাম, কে বললো ওভেন ছাড়া কি কেক তৈরি করা যায় না? অবশ্যই তৈরি করা যায়। আজকে আমি ওভেন ছাড়া তৈরি করব চকলেট ফ্লেভারের কেক। চলো দেখি তৈরি করে দেখি হয় কি না। তো আমি কি করলাম, প্রথমে তিনটা ডিম ফেটিয়ে নিলাম, পরিমাণ মতো চিনি দিলাম, লবণ এক চিমটি দিয়ে আমি ফেটিয়ে নিলাম। তারপর সামান্য পরিমাণ লেবুর রস দিলাম। এতে করে হবে কি, ডিমের একটি স্মেল থাকে সেটা আর থাকবে না। আর চার কাপের হাফ কাপ আমি তেল দিলাম, রান্নার তেল। এটা দিলে কেকটা সুন্দর হয়, ভালোভাবে ফুলে। দিয়ে আমি যতক্ষণ না ডিমের কালার চেঞ্জ হয়েছে ততক্ষণ আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা, চকলেট ফ্লেভার কোকো পাউডার দিচ্ছি, এখানে বেকিং সোডা চার চামচের হাফ চামচ দিলে হবে বন্ধুরা। এবার দিয়ে ভালোভাবে কিন্তু চেলে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। বন্ধুরা আমি যেই প্রসেসে কেকটা তৈরি করছি এই প্রসেসটা ফলো করলে আপনারাও কিন্তু তৈরি করতে পারবেন মজাদার কেক। গায়ে জ্বর, গলা বসে গেছে, তারপরেও বাচ্চার বায়না মা কেক খাবো, সেজন্যই কিন্তু আজকে অনেক কষ্ট করে কেকের রেসিপিটা তৈরি করছি। আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেউ ভিডিওটা টেনে দেখবেন না বন্ধুরা। তো এবারে আমি যে বাটিটাতে নিচ্ছি টিফিন কারি বাটি, সে বাটিটাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। লেখালেখির কাগজ বসিয়ে দিলে হবে বন্ধুরা। এবার আমি কেকটা বসিয়ে দেব। আমি বালুর হিটে তৈরি করব মজাদার কেক রেসিপি। দিয়ে দিলাম কাজু বাদাম, তারপর চীনা বাদাম, দিচ্ছি কিছু কিশমিশ। এতে করে কেক খেতে ভালো লাগে। দাঁতের নিচে যখন কিশমিশ পড়বে আর বাদাম পড়বে খেতে ভালো লাগে। তো আমি চকলেট ফ্লেভারের কেকটা তৈরি করছি, এভাবে চাইলে আপনারাও তৈরি করতে পারেন। আমি কথা দিলাম দারুণ হয়। তো পঞ্চাশ মিনিটের মতো আমি চুলার উপর বসিয়ে রাখলে কিন্তু কেকটা হয়ে যাবে। তো এবার আমি চেক করে নিলাম কেকটা ভালোভাবে হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। তো একটু ঠান্ডা হলে তুলে নেবেন, আর বালিটা ভালোভাবে মুছে নেবেন, নাহলে কেকে আবার বালি লাগলে খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখেন কত দারুণ হয়েছে, তাই না? অবশ্যই কিন্তু এই প্রসেসগুলো ফলো করলে আপনারাও তৈরি করতে পারবেন এই মজাদার কেক বালির হিটে, কোনো ওভেনের দরকার নাই। তো বন্ধুরা কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা সবার মাঝে আবারও বলছি শেয়ার করে দিবেন যেন অন্য কেউ তৈরি করে খেতে পারে। ভিডিওটাতে একটি লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো বন্ধুরা এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।